নমস্কার বন্ধুরা, মৌসুমিস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আমাদের পুজো তো শেষ হয়ে গেল, এবার বিজয়া দশমীর পালা। তো সব বন্ধুদের প্রথমেই জানাই শুভ বিজয়া, প্রীতি ও শুভেচ্ছা। আপনারা সবাই খুব আনন্দে থাকুন, ভালো থাকুন, আর পুজো সবার খুব আনন্দে কেটেছে আশা করি। তো দেখুন, আবার শুনে বুঝতে পারছেন যে আজকে কি বানাতে চলেছি। হ্যাঁ বন্ধুরা, আজকে বানাবো কুচো নিমকির রেসিপি। দারুণ টেস্টি হয় খেতে, আর আওয়াজ শুনেই বুঝতে পেরেছেন যে কতটা ক্রিস্পি হয়। খুব টেস্টি হয় খেতে, আর দোকানের কেনা থেকে এই বাড়িতে বানিয়ে খাওয়া ভীষণ ভালো লাগে খেতে, সবার খুব পছন্দ হবে। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন বন্ধুরা, যদি কিছু ভালো লাগে তাহলে লাইক শেয়ার করতে ভুলবেন না, আর নতুন বন্ধু হলে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। যেসব বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন রেসিপিটা শুরু করি, পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। তো চলুন রেসিপিটা শুরু করা যাক। আমি এখানে একটা বাটির মধ্যে ময়দা নিয়ে নেব। তো এখানে চারশো গ্রামের মতো ময়দা নিয়ে নিয়েছি, আর ময়দাটা ভালো করে চেলে নিতে হবে যাতে ময়দার মধ্যে কোনো নোংরা না থাকে। ময়দাটা চেলে নেওয়ার পর আমি একটা বাটির মধ্যে নিয়ে নিলাম। এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন। আপনারা আটা ময়দা মিশিয়েও বানাতে পারেন, কিন্তু শুধু ময়দার নিমকিটাই ভালো লাগে খেতে, সেই জন্য আমি শুধু ময়দাটা নিয়ে নিলাম। দিয়ে দিলাম স্বাদ মতো নুন, আর এর মধ্যে দিয়ে দেবো কিছুটা কালো জিরে। তো বেশ কিছুটা কালো জিরে দিতে হবে। কালো জিরে দেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দেবো তেল, সাদা তেল দিয়ে দেবো। তো আমি প্রথমে এক কাপের, ছোটো কাপের হাফ কাপ মতো আমি তেল দিয়ে দিচ্ছি। তেলটা দেওয়ার পর ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর আমি পরে দেখব হাতের মধ্যে মুঠো করে, যদি মুঠো হয়ে যায় তাহলে ময়নটা ঠিকঠাক দেওয়া হবে, আর যদি হাতের মুঠোর মধ্যে না হয় তখন এটা আবার একটু তেল দিতে হবে। তো আমি তেলটা প্রথমে ভালো করে মিশিয়ে নিচ্ছি, আর এইভাবে ঘষে ঘষে মিশিয়ে নিতে হবে। তেলটা মিশিয়ে নেওয়ার পর আমি হাতের মুঠোর মধ্যে একটু নিয়ে দেখে নেব। তো দেখুন, আমি মুঠোর মধ্যে করে আমি দেখে নিচ্ছি, কিন্তু হলো না, আমার আবার একটু তেল দিতে হবে, তাহলে ময়নটা ঠিকঠাক হবে। আবার আমি তেল দিয়ে দিলাম তিন চার চামচের মতো, দিয়ে আবার এটাকে আমি ভালোভাবে ময়দার সঙ্গে মিশিয়ে নেব।
তো আমি এক কাপের পুরো হাফ কাপ মতো তেল দিয়েছি, হাফ কাপের একটু বেশি দিয়েছি। দেওয়ার পর আমি এটা ভালো করে মেখে নিচ্ছি ময়দার মধ্যে। আর এবার আমি মুঠ করে দেখে নেব হাতের মধ্যে ময়দাটা নিয়ে। দেখুন এবার মুঠো মতো হয়ে গেছে, আর হাত দিয়ে ভাঙলে তবে ভাঙছে। এইবার এটা ঠিকঠাক ময়ন দেওয়া হয়েছে। এবার অল্প অল্প জল দিয়ে আমি এটা একটা ডো বানিয়ে নেব। তো যেরকম আমরা রুটির ডো বানাই ওর থেকে একটু শক্ত বানাতে হবে, সেই জন্যে অল্প অল্প জল দিয়ে আমি মাখবো। একবারে বেশি জল দিতে যাবেন না, না হলে এই ডোটা নরম হয়ে যাবে, আর নরম হয়ে গেলে নিমকিটা ভালো হবে না। সেই জন্যেই অল্প অল্প জল দিয়ে একটা শক্ত ডো বানিয়ে নিতে হবে। তো দেখুন আমি ময়দাটা ভালোভাবে মেখে নিচ্ছি। তো বন্ধুরা এইভাবে নিমকিটা বানাবেন, আমি ঠিক যেভাবে বানাচ্ছি ওইভাবে। দারুণ টেস্টি হয় খেতে, আর আমাদের বাড়িতে সবাই খুব পছন্দ করে আমার হাতের নিমকি তৈরি করা খেতে। তো দোকান থেকে কিনে খাওয়ার থেকে বাড়িতে বানিয়ে খাওয়াটা খুবই ভালো হয় আর স্বাস্থ্যকর হয়। আর দোকানের বানানোটা সেটা কোন কবে তেল দিয়ে কোন তেল দিয়ে ভাজা থাকে, কবেকার ভাজা থাকে সেটা কোনো ঠিক থাকে না। তো আমার মনে হয় বাড়িতে বানিয়ে খাওয়াই ভালো। তো দেখুন আমার ডোটা একদম রেডি হয়ে গেছে, একটু শক্ত মতো বানিয়েছি। বানিয়ে নেওয়ার পর উপর থেকে আমি একটু তেল দিয়ে দেবো। তেল দিয়ে মাখিয়ে নিয়ে আমি এটা দু মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। এবার আমি তেলটা দেওয়ার পর আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি দু মিনিটের জন্যে, বেশিক্ষণ রাখতে হবে না। এরপর আমি দু মিনিট পর খুলে দেখে নিচ্ছি, আবার একটু মেখে নিলাম। মেখে নেওয়ার পর আমি ছোট ছোট করে লেচি কেটে নেব। তো একদম ছোট কাটবো না, রুটির লেচির থেকে একটু বড় নিয়ে নেব, কারণ আমার এই চাকি বেলনাটা একটু ছোট সাইজের, সেই জন্যে আমি ছোট করেই লেচি কাটলাম। আর কেটে পাতলা একটা রুটির মতো করে বেল বেলে নেব। তো এটা আপনারা ময়দা দিয়ে বা আটা দিয়ে বেলতে যাবেন না, এটা তেল দিয়েই বেলতে হবে। তেল দিয়ে বেললে সুন্দর বেলা হয়। তো দেখুন আমি পাতলা করে একটা রুটির মতো বেলে নিলাম। তো আমার যত বড় চাটু ছিল, আমার যত বড় চাকি ছিল, তো ওই চাকির সাইজে আমি একটা পাতলা রুটি বানিয়ে নিলাম। এবার চাকু দিয়ে আমি কেটে নিচ্ছি নিমকির আকারে। তো আপনাদের যেরকম পছন্দ আপনারা কেটে নিতে পারেন। যদি একদম ছোট ছোট নিমকি পছন্দ একদম ছোট কেটে নেবেন, একটু বড় বড় পছন্দ হলে বড় বড় কাটবেন, যেরকম আপনাদের পছন্দ আপনারা কেটে নিতে পারেন। তো দেখুন আমি এইভাবেই কেটে নিলাম। কেটে নেওয়ার পর এদিকে আমি একটা প্লেটের মধ্যে এগুলো রেখে দেব।
তো এইভাবে রেখে দিলে একটার মধ্যে একটা লেগে যেতে পারে, কিন্তু যখন তেলে আমি ছাড়বো তখন এগুলো সব আলাদা আলাদা হয়ে যায়। তো আমি সব নিমকিগুলো কেটে প্লেটের মধ্যে রেখে দিলাম। আরেকটা লেচি নিয়ে আমি একটা নিমকি পাতলা রুটির মতো বেলে নিয়ে নিমকি কেটে নেব। তো আরেকটা আমি বানিয়ে আপনাদের দেখাচ্ছি, দেখুন। আরেকটা লেচি নিয়ে আমি তেল দিয়ে বেলে নিচ্ছি পাতলা রুটির মতো। তো একদম পাতলা করে বানাতে হবে, পাতলা করে বানালে তাহলে নিমকিটা ভালো হবে। তো দেখুন আমার কাটাও হয়ে গেল। এবার আমি একটা কড়াই নিয়ে নেবো গ্যাসের উপরে। কড়াইটার মধ্যে বেশ খানিকটা তেল দিয়ে দিয়েছি, আর তেলটা একদম হালকা গরম অবস্থায় নিমকিগুলো দিতে হবে। তো তেলটা একদম বেশি করা গরম করা যাবে না, হালকা গরম অবস্থায় দিতে হবে। তো দেখুন আমি যে দিয়েছি তেলটা মধ্যে নিমকিগুলো দেখতেই দেখে বুঝতেই পারছেন যে তেলটা বেশি গরম না। বেশি গরম হয়ে গেলে এবার নিমকিগুলো পুড়ে যেতে পারে, আর পুড়ে গেলে তখন ভালো লাগবে না খেতে। একদম হালকা গরম অবস্থায় এগুলোকে ভাজতে হবে, একদম লো ফ্লেমে রেখে এগুলো ভাজতে হবে। তো এখনই আমি নাড়বো না, আস্তে আস্তে এগুলো দেখুন একটা একটা করে সব উপরে উঠে আসছে, ভেসে আসছে নিমকিগুলো। তখন আস্তে আস্তে আমি একটু নাড়াচাড়া করে নেব। তো নিজে নিজেই যখন এগুলো উপরে ভেসে আসবে তখন এগুলো হালকা করে একটু নাড়াচাড়া করে নেব, আর এটা মিডিয়াম ফ্লেমে ভাজতে হবে। যখন উপরে চলে আসবে নিমকিগুলো, তেলের উপরে ভাসবে, তখন মিডিয়াম ফ্লেমে রেখে নিমকিগুলোকে ভেজে নিতে হবে। তো দেখুন এক ব্যাচ আমার ভাজা হয়ে গেল। তো এইভাবে ভেজে আমি নিমকিগুলোকে তুলে রাখছি একটা প্লেটের মধ্যে। আর তেল যদি বেশি গরম হয়ে যায় তখন গ্যাসটাকে অফ করে দিয়ে তেলটা একটু ঠান্ডা করে নিতে হবে, না হলে একদম তেলটা বেশি গরম অবস্থায় যদি নিমকিগুলো দেয়া হয় তাহলে নিমকিগুলো পুড়ে যেতে পারে বা একদম লাল হয়ে যাবে। একদম লাল রং হয়ে গেলে আবার নিমকিগুলো ভালো লাগে না দেখতে, আর খেতেও ভালো লাগে না। সেই জন্যে আমি তেলটাকে হালকা ঠান্ডা করে নেওয়ার পর আবার এগুলো দিয়ে দিলাম। এগুলোকেও উল্টে পাল্টে আমি ভেজে নেব, আর একদম মিডিয়াম ফ্লেমে এটা ভাজতে হবে যাতে ভেতর অবধি এটা ভাজা হয়, না হলে হাই ফ্লেমে ভাজলে আবার উপর থেকে পুড়ে যাবে আর ভেতরটা কাঁচা থেকে যাবে। তো দেখুন এগুলো ভাজা হয়ে গেল। তো এগুলোকেও আমি প্লেটে তুলে রাখবো। তো এইভাবেই আমি যতগুলো লেচি কেটেছিলাম সব কটাকে এইভাবে আমি ভেজে নেব কড়াইয়ের মধ্যে দিয়ে। এইভাবে দেখুন আমি একটা একটা করে দিচ্ছি, আর কি সুন্দর নিমকিগুলো ফুলে উঠছে দেখুন, একদম যেরকম দোকানে কিনতে পাওয়া যায় একদম ওই রকম। তো কি সুন্দর ফুলে উঠছে। আর এইভাবে দুটো তিনটে করে দিয়ে ভাজলেও দারুণ হয় ভাজাগুলো। আর একদম মিডিয়াম ফ্লেমে এটা ভাজতে হবে।
তো এগুলোকেও আমি উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, এগুলো আমার ভাজা হয়ে গেল। এবার এগুলোকেও আমি প্লেটে তুলে রাখবো। আর ভীষণ খাস্তা হয় এই নিমকিগুলো। তো দেখুন উল্টে পাল্টে এগুলো ভেজে নিলাম। আর এরকম নিমকি বানিয়ে আপনারা কৌটোয় রেখে দিতে পারেন, আর বিকেলবেলায় চায়ের সঙ্গে খেতে ভীষণ ভালো লাগে। তো সবার খুব পছন্দ হবে। বাড়িতে এভাবে বানিয়ে খান বন্ধুরা, সবাইকে খাওয়ান। আর সামনেই তো আমাদের বিজয়া দশমী শুরু হয়ে গেল। এবার বিজয়া দশমীতে অনেকেই মিষ্টি খেতে চায় না, তখন এই নিমকিগুলো তাদের খুব ভালো লাগবে খেতে। তো এইভাবেই আমি সব নিমকিগুলোকে ভেজে নিলাম। আর এই নিমকিগুলো ভীষণ খাস্তা হয়। তো আমি পরে আপনাদের দেখাবো হাত দিয়ে ভেঙে যে কত সুন্দর নিমকিগুলো হয়েছিল। তো উল্টে পাল্টে এগুলোকেও আমি ভেজে নিচ্ছি। তো এগুলো ভাজা হয়ে গেল। এগুলোকেও আমি তুলে রাখবো প্লেটের মধ্যে। আর তুলে নিমকিগুলোকে ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা করে নেওয়ার পর তারপরে কৌটোয় ঢালতে হবে। গরম অবস্থায় ঢালা যাবে না, নাহলে নিমকি নরম হয়ে যেতে পারে। একদম ঠান্ডা করে নিয়ে তারপরে কৌটোয় ঢালতে হবে। তো দেখুন এগুলোকেও নাড়াচাড়া করে আমি ভেজে নিলাম। এগুলো আমি তুলে রাখবো প্লেটের মধ্যে। এগুলো ভাজা হয়ে গেল। তো সব নিমকিগুলো আমি এইভাবে ভেজে নিলাম। তো এর আগেও আমি একটা নিমকির রেসিপি দিয়েছিলাম বন্ধুরা আমার চ্যানেলে। তো ওই নিমকির ভিডিওটাতে আমাকে আপনারা অনেক ভালোবাসা দিয়েছেন। আশা করি এটাও আপনাদের খুব ভালো লাগবে আর আমাকে অনেক বেশি বেশি করে ভালোবাসা দেবেন। তো দেখুন সব নিমকিগুলো আমার ভাজা হয়ে গেল। তো নাড়া দিচ্ছি, দেখুন আওয়াজেই বুঝতে পারছেন যে কতটা ক্রিস্পি হয়েছে। ভীষণ টেস্টি হয় খেতে, একবার হলেও এভাবে বানিয়ে দেখবেন বন্ধুরা। তো দেখুন কতটা আমি ভেজেছি, অনেক ভাজা হয়ে গেল। এগুলো ঠান্ডা করে নেব, আর ঠান্ডা করে নেওয়ার পর তারপরে আমি কৌটো কৌটোয় করে ঢেলে রাখবো। আর রোজ বিকেলবেলা চায়ের সঙ্গে খাবো। একটা দুটো আমি ভেঙে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর আওয়াজটা পেয়েছেন, একদম ক্রিস্পি। তো বন্ধুরা আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন কমেন্টস করে। আপনারা কমেন্টস করলে আমার ভীষণ ভালো লাগে। আর আপনারা কোথায় কোথা থেকে দেখছেন সেটাও জানাবেন। তো আশা করি আজকের রেসিপিটা আপনাদের খুব ভালো লেগেছে। আর লাইক শেয়ার করতে ভুলবেন না। তো আমি আবার আসবো একটা নতুন রেসিপি নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আসি। Thank you.